আজকের lunch recipe আপনাদের সাথে শেয়ার করছি। খুবই সিম্পল, হয়তো সবাই এটা জানেন, সবার ঘরে ঘরেই হয়তো বাঙালিদের হয়ে থাকে এইসব রেসিপিগুলো, কিন্তু আমার এটা খুবই পছন্দের। আমার ঘরে ডেলি কিন্তু এরকম বাঙালি রেসিপি হয় না, তো আজকে বছরের শেষ, তো আমি ভাবলাম যে আজকে এই রেসিপিগুলোই বানাবো। যদিও আমার ঘরে সবার এটা খুবই পছন্দের খাবার, বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে। এর মধ্যে খুব একটা বেশি মশলাও যায় না। তো তার জন্য আমি একটা প্রথমে একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি, কিন্তু ফুলকপির থেকে পাতাগুলো বেশি বড়, তো ডাঁটাগুলো কেটে নিয়েছি প্রথমে। আর একটা বাটির মধ্যে মুগ ডাল নিয়ে নিয়েছি। ডালটা দেখুন একটু ছোট মাপের, তো ডালটা প্রথমে ড্রাই রোস্ট করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, মিডিয়াম ফ্লেম রেখেছি। আর ডালটা, মুগ ডালটা প্রথমে ভেজে নেব। হালকা একটু বাদামি রং হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। হয়তো প্রথমে মনে হতে পারে যে অনেকটা টাইম লাগছে, তো গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিই, কিন্তু হয় কি মানে বোঝা যায় না, হট করে কিন্তু ডালটা পুড়ে যায়। সেই কারণে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রাখবেন, আর মিডিয়াম ফ্লেমে এটা অনবরত নাড়তে থাকবেন। তো দেখুন ডালের মধ্যে হালকা একটা বাদামি রং হয়ে গেছে, এবার দেখুন হালকা একটা কালার এসছে। তো এই সময় কি হবে, মানে ঠান্ডা জল দিয়ে দেবো, দিয়ে ডাল একটু ঠান্ডা হতে দেবো। তারপর ডালটা কিন্তু ভালো করে কষলে দু থেকে তিনবার জল দিয়ে ধুয়ে নিতে হবে। ভালো করে ডালটা কষলে কষলে জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। অবশ্যই ডালটা কিন্তু ঠান্ডা হওয়ার পরেই হাত দেবেন, নয়তো হাতে লাগতে পারে। এবার নর্মাল জল দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে হতে বসিয়ে দিয়েছি। এটা প্রেশার কুকারেও করা যায়, কিন্তু প্রেশার কুকারে একটু বেশি অনেক সময় গলে যায়। তো গলে গেলে কিন্তু এই ডালটা আমার ভালো লাগে না, সেই কারণে আমি এই ডালটা এরকম কড়াইতেই সেদ্ধ করি। আর এদিকে দেখুন ডাঁটার থেকে যে পাতাগুলো ফুলকপির, সেই পাতাগুলো বেছে নিয়ে নিচ্ছি। মানে যে ডান ডাঁটাগুলো, এই ডাঁটাগুলো কিন্তু আলাদা করে নিতে হবে। ও মাথার দিকে দেখুন একটু পাতলা ডাঁটা, তবে পাতলা ডাঁটা হলেও এটা কিন্তু দেবেন না, এতে কিন্তু আজকে আমি ফুলকপির পাতার Bharta বানাচ্ছি, এতে এই ভর্তাটা খেতে কিন্তু একটু হলেও স্বাদটা কিন্তু কম হয়, তাই শুধুমাত্র পাতাটাই ইউজ করতে হবে। তো এক এক করে না আমি ওই ফুলকপির ডাঁটার থেকে সমস্ত পাতাগুলো বার করে নেব। তবে এই ডাঁটা দিয়েও খুব ভালো একটা রেসিপি হয়, একটা না দুটো তিনটে রেসিপি হয়, আমার মার থেকে শেখা, কখনো শেয়ার করব, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। হয়তো অনেকেই জেনে থাকেন, তবু আমি যেটা জানি সেটা আমি অবশ্যই শেয়ার করব। তো পাতাগুলো দেখুন আমি বেছে নিয়ে নিয়েছি। এদিকে কিন্তু ডালের মধ্যে কিন্তু বয়েল চলে এসেছে। তো একটা হাতা দিয়ে না ওপরে যে ফেনাগুলো দেখা যাচ্ছে, সেই ফেনাগুলো কিন্তু যতটা সম্ভব তুলে ফেলে দেবো। এটা বলে থাকে কি ডালের ময়লা, তো এই ফেনাটা ফেনাটা তুলে ফেলে দেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে দেবো, আর ডালটা কিন্তু সেদ্ধ হতে দিয়ে দেবো।
এদিকে একটা প্যানের মধ্যে পাতাগুলো ধুয়ে ভালো করে ঢেলে দিয়েছি, এর মধ্যে জল দিয়ে দিলাম। খুব বেশি পরিমাণ জল দেবো না, এটা গ্যাসের মধ্যে একদম মিডিয়াম ফ্লেমে বসাটা দিয়ে দেবো। অন্যান্য শাক কিন্তু অনায়াসেই সেদ্ধ হয়ে যায়, তবে ফুলকপির পাতাগুলো একটু মোটা, তাই এটা সাত থেকে আট মিনিট মতন লাগবে সেদ্ধ হতে। তো এদিকে একটা ফুলকপি যে নিয়েছিলাম ওর থেকে বেশি না, মাত্র দুটো ফুল নিয়ে নেবো, কারণ আমি ডালের জন্য খুব বেশি ফুলকপি দিলেও আবার ভালো লাগে না। এর মধ্যে আরও কিছু সবজি পড়বে। তো এটা না মাঝখান থেকে অর্ধেক করে নেবো প্রথমে ফুলের, তারপর তার থেকে অর্ধেক করে শুধুমাত্র যে মোটা ডাঁটাটা দেখতে পাচ্ছেন সেটা যদি কেটে দেওয়া হয় তাহলেই কিন্তু ফুলগুলো অনায়াসেই কিন্তু বেরিয়ে আসে। দেখুন এরকম ছোট ছোট করে ফুলকপির পিসগুলো কিন্তু কেটে নিতে হবে। ছোট করে কাটাটাই আমি বেশি পছন্দ করি, এতে ডালের মধ্যে মুখে পড়লেও বেশ ভালো লাগে। বেশি বড় করে কাটলে আমার ভালো লাগে না এই ডালটা খেতে। এটা sabzi dal বা Veg Dal. আর এটা কিন্তু কেটে যতটা ফুলকপি নিয়েছি সবটা কেটে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। আর গরম জল দিয়ে দু মিনিট মতন ভিজিয়ে রাখবো। দু মিনিট পর কিন্তু জলটা ফেলে দেবো। এদিকে ডালটা তো হচ্ছে, একবার নেড়ে চেড়ে দেখে নিলাম। আর এদিকে মিনিট তিন চার পর এই পাতাটা কিন্তু একটু উল্টে দিতে হবে, যাতে ওপরের পাতাটা নিচে যায়, যাতে সেদ্ধটা ঠিক মতন হয়। আর এদিকে একটা গাজর নিয়ে নিয়েছি, একদম ছোট সাইজের গাজরের চোকলাটা ছাড়িয়ে নিলাম, দোপাশটা ভালো করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি আগে। তারপর একটু চৌকো সাইজ করে কাটবো। আপনারা হয়তো জানেনই কাটাটা, তবু আমি কিভাবে কাটি সেটা দেখিয়ে দিচ্ছি। এরকম চৌকো সাইজ করে কাটলে না প্রত্যেকটা জিনিসেরই কাটার উপরেও একটা টেস্টের কিন্তু ডিপেন্ড করে, বা দেখতেও একটা ডিপেন্ড করে সৌন্দর্য। তো সেই কারণে এরকম পারলে একটু চৌকো করে কেটে নেবেন, তাতে কিন্তু খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। দেখুন আমি কিভাবে কেটে নিলাম, ঠিক এইভাবে চৌকো করে কেটে নিলাম। আর এখানে আমি কিছুটা বিনস অ্যাড করেছি, আমার কাছে অল্প একটু বিনস ছিল, সে সেটাই গোল গোল করে ছোট করে কেটে নিয়েছি। এদিকে পাতাটা আট থেকে ন মিনিট মতন আমি সেদ্ধ করে নিয়েছি, এবার ঝুড়ির মধ্যে ঢেলে দিলাম। জলটা বেরিয়ে গেলে একটু ঠান্ডা হতে দেবো। এদিকে ডালটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। দেখুন একটা ডাল একটু টিপে দেখিয়ে দিচ্ছি, হাতে দিলেই কিন্তু একদম গলে যাচ্ছে। কিন্তু ডালটা দেখা যাচ্ছে ওপরটায় জল বেশি আর নিচে ডালটা পড়ে আছে, সেই কারণে একটা কাটা লাগিয়ে নেব। এতে কি হবে, একটু ডালটা গাঢ় হবে, তবে খুব বেশি কিন্তু কাটা লাগাবো না। আমার কিন্তু একদম গলে যাওয়া ডাল, মানে এই ডালটা একদম গলে যাওয়া কিন্তু ভালো লাগে না, একটু দানা দানাই খেতে ভালো লাগে, সেই কারণে আমি এইভাবে বানাচ্ছি। আর এখানে কিন্তু দারচিনি, লং আর দারচিনি, লং আর তার সাথেই নিয়ে নিয়েছি এলাইচি। মাঝে মাঝে বলতে বলতে মনেই আসে না। যাই হোক, ফুলকপির পাতাগুলো যথেষ্ট ঠান্ডা হয়ে গেছে, একটা মিক্সিং জারে ঢেলে দিয়েছি। এদিকে তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর তার সাথে গরম মশলা ঢেলে দিয়েছি। ফোড়নটা একটু নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দেবো ফুলকপিগুলো। একটু ঢাকা দিয়ে দেবো, কারণ জলের মধ্যে ছিল ছিটা আসতে পারে। দু থেকে তিন মিনিট মতন হতে দিয়েছি। তারপর গাজর, এখানে ফ্রোজেন কড়াইশুঁটি দিয়েছি, আপনার কাছে ফ্রেশ থাকলে ফ্রেশ দিয়ে দেবেন। এখানে কিছুটা কাজু কিশমিশ দিয়েছি। গ্যাসের ফ্লেম একদম হাই করা আছে, এটা ভালো করে নেড়েচেড়ে আরও দু তিন মিনিট পর আমি একটা টমেটো অ্যাড করলাম, তার সাথে সামান্য একটু নুন আর হলুদ অ্যাড করলাম, যেহেতু ডালের মধ্যে আগে থেকেই নুন হলুদ অ্যাড করা আছে। তার সাথে আদা বাটা, আপনারা চাইলে আদা কুচিও দিতে পারেন, ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। মিনিট দুই তিন মতন ভেজে আদার কাঁচা গন্ধটা জাস্ট চলে যাওয়ার পর ওই গরম মানে বয়েল ডালটা অ্যাড করলাম। ও কড়াইতে লেগে থাকা ডালের মধ্যে একটু গরম জল দিয়েছি, সেই জলটাও অ্যাড করে দিয়েছি। এবার সব কিছু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে এটা হতে দেবো মিডিয়াম ফ্লেমে। মিনিট তিন চার পর ঢাকনাটা তুলে এর মধ্যে ধনে পাতা অ্যাড করব। ধনে পাতাটা অ্যাড করে ভালো করে মিশিয়ে দিয়ে এবার পাঁচ মিনিট মতন আরও আমি এটা সেদ্ধ করব। এর মধ্যে কিন্তু কিছুটা সবজিও আছে, সবজিটা যদিও ভাজাতেই হয়ে গেছে, তবু আমি আরেকটু সেদ্ধ করে নেব। আর লাস্টে কিন্তু আমি এর মধ্যে ঘি দেবো, গরম মশলা দেবো না, কারণ আমি ফোড়নে গরম মশলা দিয়েছি। আমার বাচ্চারাও খাবে, ওরা হয়তো গরম মশলা দিলে খেতে চায় না। আপনারা চাইলে লাস্টে একটু গরম মশলা দিয়ে দিতে পারেন। ডালটা কিন্তু ঢাকা দিয়ে রেখে দিলাম, একদম রেডি ডালটা। এদিকে আমি চার তিনটে চারটে মতন আলু নিয়ে নিয়েছি, একদম বড় সাইজের। তো এই ডালের সাথে এই আলু ভাজাটা আমার কিন্তু খুব পছন্দের। অন্য কোনো সময় ডিটেলসে এই রেসিপিটা আমি শেয়ার করব। আজকে র্যান্ডামলি একটা ব্লগ করছি, মানে ব্লগ বলছি, মানে খাবার লাঞ্চের রেসিপি বানাচ্ছি, তো আমি এটা খুব তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি। তো আমি একটা আলুগুলো কিন্তু ভালো করে খোসা ছাড়িয়ে আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম জলের মধ্যে। তারপর কি করেছি, একটা একটা করে আলু এরকম গ্রেট করে নেবো। তার জন্য একটা বড় গ্রেটার দরকার। একটা করে আলু গ্রেট করে জলের মধ্যে ভিজিয়ে নেবো, নয়তো কিন্তু আলুর মধ্যে একটা কালচে কিন্তু কালার চলে আসবে। বেশিক্ষণ আলুটা বাইরে রাখা যাবে না। এটা মিনিট পাঁচেক মতন জলের মধ্যে ভিজিয়ে রাখবো। তারপর ভালো করে জলটা তিন থেকে চারবার মতন পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। তারপর জলটা ভালো করে কিন্তু ঝেড়ে একদম শুকনো করে নিতে হবে। তারপর এটা ভাজতে হবে। এখানে লাস্টে আমি চাটনি বানাচ্ছি। চাটনির জন্য বেশ কয়েকটা টমেটো নিয়ে নিয়েছি, হাইব্রিড টমেটো। এতে কিন্তু কালারটা খুব ভালো আসে, দেখুন একদম লাল। তো আপনারা যদি এই চাটনিটা বানান, হাইব্রিড টমেটোর বা বেশি একটু কালার ভালো সেরকম টমেটো ইউজ করলে টমেটোর কিন্তু কালারটা মানে চাটনির কালারটা ভালো আসবে। এবার ছোট ছোট করে কেটে নিচ্ছি, যেমন কাটে ছোট বড় যেমন করে হলে কেটে নেবেন। ছোট কাটলে কি হয়, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখানে একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, একদম অল্প, যেহেতু আমার টমেটোর পরিমাণটা বেশি তাই একটু তেলটা বেশি লাগছে, কিন্তু আপনারা যদি একটা দুটো টমেটো দিয়ে বানান তাহলে একদম অল্প তেল দেবেন। এখানে শুকনো লঙ্কা আর এখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে রাই, মানে রাই দেওয়ার পর রাইটা যখন একটু ফোটা শুরু করবে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আপনার টমেটোগুলো, সাথে একটু নুন দিয়ে দেবো। নুনটা দেওয়ার ফলে তাড়াতাড়ি টমেটোর থেকে জল বের হবে। এবার ঢাকা দিয়ে হতে দেবো মিনিট তিন চার মিনিট পর ঢাকনাটা খুলে, বা পাঁচ ছ মিনিট হবে যাই হোক, ঢাকনাটা খুলে আরেকবার নেড়ে চেড়ে নেবো। দেখুন টমেটোটা কিন্তু অনেকটাই গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কিশমিশ আর তার সাথে আমসত্ত্ব। আপনাদের কাছে যদি খেজুর থাকে তাহলে বীজটা সারি ছাড়িয়ে ছোট ছোট করে কেটে সেটাও অ্যাড করতে পারেন, এতে কিন্তু আরও ভালো লাগে খেতে।
আর এদিকে দেখুন নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে এটা হতে দেবো। একদম লো করে দিয়েছি ফ্লেমটা। আর এদিকে আলুটা ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার একদম গরম তেলে খানিকটা আলু দিয়ে দেবো। আর এটা কিন্তু দু থেকে তিন মিনিট পর কিছু করা যাবে না। দু থেকে তিন মিনিট পর হালকা হাতে একদম মানে একবার একটু জাস্ট নেড়ে চেড়ে এটা হতে দেবো। এটা কিন্তু বেশি নাড়াচাড়ার দরকার নেই, এটা যতক্ষণ না কালার আসে আর নাড়াচাড়া করব না। এদিকে দেখুন চাটনিটা কিন্তু একদম গলে গেছে। এবার এই মুহূর্তে আমি চিনিটা অ্যাড করব। আপনারা যে যেরকম চিনি খান, মানে মিষ্টির পরিমাণ সেইভাবে অ্যাড করবেন। আমি ওয়ান থার্ড কাপ চিনি অ্যাড করেছি। আমি খুব বেশি মিষ্টি এই চাটনিটা পছন্দ করি না, হালকা একটু টক ভাব, মানে টমেটোর যে টক ভাব সেটা থাকলেই বেশ ভালো লাগে। আর ঢাকা দিয়ে এটা হতে দেবো, কারণ চিনিটা গলে গেলে কিন্তু চাটনিটার কালারটাও আরও ভালো আসবে আর একটু পাতলা হবে। এদিকে পাতাটা যে নিয়েছিলাম, এখানে কালো জিরে, কাঁচা লঙ্কা আর রসুন বাটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে গোটা রসুন আর গোটা কাঁচা লঙ্কা দেবেন। আমার কাছে পেস্ট অল টাইম থাকেই, কারণ আমি আমার অনেকটা কাজকর্মতেও ব্যস্ত থাকি আর আমার এতে একটু সুবিধা হয়, সেখানে আমি পেস্টটাই অ্যাড করলাম। বিনা জলে এটা পেস্টটা বানিয়ে নেব, তবে আপনাদের কাছে জল যদি প্রয়োজন হয় একটু দিতে পারেন। আর এদিকে দেখুন আলু ভাজাগুলো একদম রেডি। তো এক ব্যাচ ভেজে তুলে নিলাম, আবার অন্য এক ব্যাচ দিয়েছি। আর এদিকে কিন্তু চাটনিটা দেখুন চিনিটা গলে একটু জল মতন হয়ে গেছে, মানে একটু পাতলা রাখবো হালকা, কারণ ঠান্ডা হলে আরেকটু গাঢ় হবে। চাটনিটা একদম রেডি। আর এদিকে লাস্টে আমি এই ফুলকপির যে পাতা বাটা সেটা বানাচ্ছি। সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ এইসব ভর্তাতে কিন্তু একটু তেলের পরিমাণ দিলেই বেশি ভালো লাগে, এটা আমার মনে হয়। এবার এই পেস্টটা দিয়ে দিলাম, তার সাথে সামান্য নুন আর অল্প একটু হলুদ। হলুদটা চাইলে স্কিপও করতে পারেন। তার সাথে একটু চিনি দিয়ে দিলাম, মাত্র কয়েকটা দানা। এবার চিনিটা দিয়ে সবকিছু ভালো করে মিশিয়ে দেবো। গ্যাসের ফ্লেম কিন্তু আমি মিডিয়াম রেখেছি। আর এটা কিন্তু যতক্ষণ হতে দিতে হবে যতক্ষণ না একদম শুকিয়ে যায়। এদিকে এক এক করে আলু ভাজাগুলো আমি ভেজে নিয়েছি, তার সাথে কিছু বাদাম ভেজে নিয়েছি। এটা ডিটেলস রেসিপি আমি অন্য সময় নিশ্চয়ই শেয়ার করব। আরও কিছু আমি অ্যাড করি যেটা বাড়িতে ভেজে একটা বয়ামের মধ্যে রেখে দিই, খেতে কিন্তু দারুণ লাগে ডালের সাথে। এদিকে ভর্তাটা দেখুন একদম শুকিয়ে গেছে, তো কড়াইয়ের থেকে কিন্তু তুলে নেব। এই ভর্তাটা কিন্তু খেতে দারুণ লাগে শুধু ভাত দিয়েই। এটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। অবশ্য আপনারা হয়তো জানেনই যে ফুলকপির পাতা বাটা খেতে কতটা ভালো লাগে। তো আজকে আমার এই সিম্পল lunch recipe একদম রেডি। এই প্রত্যেকটা খাবারই সিম্পল হলেও আমার কাছে অনেক পছন্দের, মানে মাছ মাংসের থেকেও আমার কাছে এই খাবারগুলো অনেক পছন্দের। যাই হোক, আলুটা দেখুন কতটা ক্রিপসি হয়েছে। এবার লাঞ্চটা আমি একটা থালের মধ্যে সাজিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আজকে দু হাজার চব্বিশের লাস্ট দিন, তো লাস্ট দিনে আমি আমার পছন্দের খাওয়াটা দিয়েই শেষ করতে চাই। আর তা থালাটা রেডি করে নিয়েছি, সাথে একটা গন্ধরাজ লেবু দিয়ে দিয়েছি। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন।